এটা TAJPUR digha, অনবদ্য নিরিবিলি। আমরা সকাল থেকে বেরিয়ে পড়েছি, ওখানে গিয়ে ফিস্ট করে একটু আনন্দ এনজয় করব বলে। আমরা কয়েকজন মিলে, বন্ধুবান্ধব এবং বয়স্করা ছিল, সবাই মিলে আমরা গেলাম। অনেকটা কষ্ট করে খুঁজেছি একটু নির্জনতা। এটা হচ্ছে টোটন, সে একটা প্রস্তুতি পর্যায়ে আছে। আর অনেক কিছু লাস্ট অবধি দেখুন, টুইস্ট আছে, আপনাদের দেখাবো। ইনি হচ্ছে নভেন্দুবাবু, ডক্টর নভেন্দু দাস, কালোদা, আমাদের পার্থসারথীবাবু, সবাই মিলে আমাদের প্রস্তুতিটা দেখুন একবার। সবাই মিলে আমরা প্রায় ফিস্টের জন্য হাত পায়ে হাতে হাতে লেগে পড়েছি যে কীভাবে তাড়াতাড়ি করা যায়। আমাদের ঢুকতে একটু দেরি হয়েছে, কিন্তু হলেও কোনো অসুবিধে নেই। আমরা মোটামুটি সবাই মিলে লেগে পড়ছি যে হ্যাঁ হাই। দেখুন সবাই মিলে প্রথমে আমরা মুড়ি খেয়ে নিলাম একটুখানি, কারণ ভাত হতে একটু দেরি আছে, তাই যে যার কাজে ব্যস্ত। মানসবাবু মাংস রান্না করছে, লক্ষ্য করুন ব্যাপকভাবে রান্না করছে, খুব সুন্দর। ওর সাইডে আমাদের পার্থবাবু আছেন, টোটন দাস নিজের ছবিকে বারবার দেখানোর চেষ্টা করছে, এবং সেখানে আরও কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষ, দীনেশবাবু আছে, স্বদেশবাবু আছে, নান্টুবাবু আছে। সবাই মিলে আমরা টিফিনটা সেরে নিলাম। এরকম একটা নির্জনতা দেখুন, আপনারা যারা একটুখানি নির্জনতা পছন্দ করেন তারা দীঘা তাজপুরে এই জায়গায় আসতে পারেন, সত্যি ভালো লাগবে, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। যে আমরা কিভাবে সময়টা কাটিয়েছি সেইটা দেখানোর জন্যই হচ্ছে এই ভিডিও। আপনারাও দেখুন। ওদিকে মাংস কড়া কী হলো সেই দিকে একটু তাকাই। মাংস কড়া ফুটছে, বাহ, প্রস্তুতিটা দেখুন মোটামুটি, বাহ। একটা পোজ দাও দেখি। দারুণ পোজ হয়েছে বাসির বাবুর, আর দারুণ পোজ হয়েছে, স্টাইল একটা দিয়েছে, এই স্টাইলটা থাকবে। আমরা আছি, গরু টরুগুলো সাইডে চলে এসছে, তারাও কিছু খেতে চায়। মাস্টারমশাই সোমেশদা এবং পিছনে নারায়ণদা আছে। আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করছি। এবং ওর ঠিক সাইডেই আমরা পাড়ে বসেছি, ওর ঠিক সাইডেই আপনারা লক্ষ্য করুন সমুদ্র। খাওয়া দাওয়ার পরে ঠিক সবাই একটুখানি স্নান টান করে একটুখানি ক্লান্ত হয়ে পড়েছে, খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট করে নিচ্ছে। আর কিছুজন গেছে মোটামুটি সমুদ্রের পাশে উপভোগ করতে। আর এই যে বন লক্ষ্য করুন, কত সুন্দর নিরিবিলি, একটু আধটু নোংরা ছিল সেটা বলার নয়। আর কয়েকজন মিলে দেখুন মোটামুটি হাঁড়ি কড়া নিয়ে বসে পড়েছে। হাঁড়ি কড়া সবার শেষ পথ চলছে, সবাই মিলে বসে গেছে একবারে সুন্দরভাবে।
এবং দারুণ। এটা একটা সন্ধ্যার সময় আমরা বেরিয়েছি। লুকটা দেখুন, লুকটা দেখুন, দারুণ। ছেলেমেয়েরা খেলাধুলো করছে এবং যখন শেষের দিকে আমরা যাব তখন আরও কিছু সুন্দর সুন্দর জিনিস আমরা দেখব। যে নির্জনতাটা দেখুন, বাচ্চারা সবাই খেলাধুলো করছে এবং এখানে একটা ওয়াচ টাওয়ার আছে প্রায় ভাঙা। আমরা এটা মনসা মন্দিরের ঠিক বিপরীতেই আছি এবং সাইডে কিছু মানুষ তারা তাদের এই নৌকো সারাইয়ের কাজ করছে। দেখুন কিভাবে করছে তারা, তাদের জীবন জীবিকা এটার উপরই নির্ভরশীল। আমরা উপভোগ করছিলাম এবং কিছুজন মানুষ এই যে সাইডের যে দোকানগুলো আছে এখানে গা দাওয়াচ্ছে। আপনারা যারা গায়ে ম্যাসাজ করতে চান তারা মোটামুটি এই জায়গাতে পাবেন, কিছু পয়সা দিলেই ওনারা মোটামুটি। এবং খাওয়া দাওয়া বক্স এনাদের ব্যবস্থা আছে, আপনারা বসে গেলেই হবে, আপনারা বসে গেলেই হবে। বিচটা দেখুন একবার নিরিবিলি, গাছগুলো ভেঙে গেছে ইয়াসের সময় এবং ক্ষয়ে এসছে। আমরা বেরিয়ে পড়ে এগিয়ে যাচ্ছি। সত্যিই নিরিবিলি নির্জনতার মধ্যে আপনাদের আনন্দ উপভোগ করার জন্য একবারে সুন্দর জায়গা, একবারে সুন্দর জায়গা। আর এই যে দোকানগুলো আপনাদের দেখাবো কিভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে এন্টারটেনমেন্টের জন্য। আপনারা বসুন, দোলনা আছে, পা হেলান দিয়ে বসার জায়গা আছে, বসে আপনারা সমুদ্রকে উপভোগ করতে পারেন। ডাব ডাব আছে, সমস্ত খাওয়ার ব্যবস্থা আছে, কোনো অসুবিধে নেই। এবার আমরা সন্ধ্যের সময় একটুখানি পাড়ের দিকে যাচ্ছি। গিয়ে এই যে দেখুন গাড়িগুলো পার্কিং করার জায়গা আছে, এখানে গঙ্গা পুজো হবে এবং পাশাপাশি মানুষ তারা গরু বাড়ি ফিরে নিয়ে যাচ্ছে এবং আমরা এই সূর্য ডোবার দৃশ্যটাকে দেখার জন্য অধীর আগ্রহে এগিয়ে যাচ্ছি। কয়েকজনকে সামনে দেখলাম তারা শুটিং করতে ব্যস্ত, কত রকম যে যার মতো করে করছে। আমরাও একটু ভিডিও করলাম, লক্ষ্য করুন কত সুন্দর। এখানে একটুখানি ঢেউয়ের চাপটা কম, এই একটা ব্যাপার, কিন্তু যে ঢেউটা আছে আনন্দ দেবে অতি অবশ্যই। তবে যারা ওল্ড দীঘা বা নিউ দীঘায় গেছেন, যে ভিড়ের চাপ, সেই ভিড় থেকে যদি বাঁচতে চান মোটামুটি এই TAJPUR আমি সাজেস্ট করবো আপনাদের। এই সূর্যটা দেখুন কি বিউটিফুল লাগছে, সত্যিই অনবদ্য, সত্যিই অনবদ্য। আর এই পাড়টা দেখুন লক্ষ্য করে কত সুন্দরভাবে এইখানটায় এই যে দীঘার পিকনিক স্পটটা তৈরি হচ্ছে, ধীরে ধীরে গড়ে উঠছে। একটু অফবিট জায়গা, তবে আপনাদের ভালো লাগবে, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে। এটা অসাধারণ দৃশ্য।
সত্যিই অসাধারণ। আমি খালি শুধু উপভোগ করছিলাম। আর ছোট্ট ওই যে দেখুন নিচের দিকে হাতে হাতে সব কী করছে, আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, শুটিং, ওটা অবশ্য শুটিংয়ের একটা পার্ট। আমি তো ব্যাপকভাবে উপভোগ করছিলাম। আপনারাও গেলে এরকম সন্ধ্যার সময় যদি যান মোটামুটি ভালোই লাগবে। আর পাড়গুলোকে দেখুন কীভাবে দড়ি দিয়ে সাজিয়েছে, ঢেউগুলো সেখানে এসে মাথা নাড়াচ্ছে, অসাধারণ দৃশ্য। এই এতগুলো পাথর এনে একসঙ্গে পাড়টাকে ধরানোর চেষ্টা করেছে, কিন্তু বর্ষাকালের সময় যে কী দৃশ্য হয় যারা গেছে তারা বুঝতে পারবে। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, সুন্দর জায়গা, একবারে সুন্দর জায়গা, সত্যি অসাধারণ। আমরা কয়েকজন মিলে নিচের দিকে নেমেও গেলাম, ওনারা শুটিং করছে, আপনারা এ দেখুন হাত পা মেলিয়ে। হ্যাঁ, এটাই টুইস্ট ছিল দেখবার মতো। ঠিকই আছে, সবাই ভালো থাকুন। যারা যারা ঘুরতে যেতে চান অতি অবশ্যই আমি সাজেস্ট করবো অফবিট জায়গা digha Tajpur, সত্যি অসাধারণ। আপনাদের দেখালাম কীরকমভাবে নিরিবিলি জায়গা, বিশেষ করে যখন 25শে ডিসেম্বর বা 31শে ডিসেম্বর বা 1 জানুয়ারির সময় এই স্পেশাল দিনগুলোতে এই সমস্ত জায়গায় গেলে একটুখানি নিরাপদ হতে পারেন। Thank you, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।